সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
দর্শক, আজকে আমি আপনাদেরকে হলুদ মরিচ ক্রাশার করার জন্য যে মেশিনটা আমরা তৈরি করে থাকি সেই ক্রাশার মেশিনটা আপনাদের সামনে তুলে ধরব। হলুদ মরিচের পাউডার করতে গিয়ে অনেক সমস্যায় পড়ছি, বিশেষ করে আপনার হলুদ আর মরিচের জন্যই। দেখা যাচ্ছে যে মেশিনে হলুদ মরিচ হয় সেই মেশিনে সব কিছুই পাউডার করা যায়। তো যারা অল্প পরিমাণে পাউডার করতে চান, দেখা যাচ্ছে যে বাসা বাড়িতে আপনার একটা অন্যান্য মিলের সাথে একটা হলুদ মরিচের মিল থাকবে, যেখানে গ্রামের লোকজন দুই চার পাঁচ দশ কেজি করে নিয়ে আসবে, আপনারা ভাঙায় দেবেন। এরকম যদি একটা সেট আপ করতে চান খুব কম বাজেটের ভিতরে, তাহলে আমাদের কাছ থেকে এই ক্রাশার মেশিনটা আপনারা নিতে পারেন। আমাদের এই ক্রাশার মেশিন দিয়ে আপনারা গম, ভুট্টা, হলুদ, মরিচ, তারপরে ধনিয়া, এই ধরনের সকল প্রকার মশলা আইটেম আপনারা পাউডার করতে পারবেন। বিশেষ করে হলুদটা এই মেশিনে এত সুন্দর পাউডার আসে, আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না। আমরা আপনাদেরকে হলুদ ভাঙায় আজকে দেখাবো যে কত সুন্দর পাউডার আসে, এবং ঘন্টায় প্রতি ঘন্টায় এই মেশিনটা থেকে মাত্র পাঁচ ঘোড়া মোটর ক্যাপাসিটির একটা ক্রাশার মেশিন এটি এটি ঘন্টায় আপনার ষাট থেকে সত্তর কেজি পর্যন্ত একদম ফিনিশিং পাউডার দিচ্ছে হলুদের ক্ষেত্রে। আর মরিচের ক্ষেত্রে আপনারা এই মেশিনটা দিয়ে পঁচিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত ঘন্টায় পাউডার পাবেন। তো দর্শক শ্রোতা, যারা এই ধরনের অল্প প্রোডাকশনে সন্তুষ্ট হবেন তারাই শুধুমাত্র আমাদের এই ছোট সাইজের মেশিনটা নিতে পারবেন। আর যাদের প্রোডাকশন বেশি দরকার তাদের ক্ষেত্রে কিন্তু এই মেশিন না, তাদের জন্য দেখা যাচ্ছে আমরা আর একটু বড় সাইজের মেশিন আপনাদেরকে প্রস্তুত করে দিতে পারবো। সেটা দশ ঘোড়া মোটর ক্যাপাসিটির হতে পারে, পনেরো ঘোড়া মোটর ক্যাপাসিটির হতে পারে, বিশ ঘোড়া মোটর ক্যাপাসিটির হতে পারে। আমাদের কাছে সব ধরনের সাইজেরই ক্রাশার মেশিন রয়েছে। আপনারা আমাদের সাথে ভিডিওতে দেখে যদি আমাদের নম্বরে ফোন দেন, ভিডিও কলের মাধ্যমে আমরা আপনাদেরকে আমাদের মেশিনগুলো দেখাতে পারবো এবং আপনারা দেখে শুনে তারপরে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন। তো দর্শক, এই ধরনের হলুদ মরিচ ক্রাশার মেশিন আপনাদের প্রয়োজন থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখন আমি আপনাদেরকে এই যে মেশিনটা রানিং করে দেখাবো। এই দেখতে পাচ্ছেন এখন হলুদটা আমরা চেম্বারের ভিতরে দিয়ে দিচ্ছি এবং হলুদ চেম্বারে দেওয়ার পরে দেখা যাক কেমন পাউডার আসে। তো মেশিন চালু হয়ে গেছে, আপনারা দেখতে থাকেন। এই যে দেখুন মেশিন দিয়ে এখন ক্রাশিং হচ্ছে। মেশিনের আওয়াজটাও যে খুব বেশি তা না, স্বাভাবিক মিল চললে যতটা আওয়াজ হয় ততটা অনেকে আওয়াজ নিয়ে চিন্তা করেন, আওয়াজ নিয়েও কোনো চিন্তার কারণ নেই।
এবং এই যে দেখুন কত কম সময়ের ভিতরে আমাদের হলুদগুলো পাউডার হয়ে গেল। এবং এই যে পাউডারটা দেখুন কত সুন্দর ফিনিশিং পাউডার। তো এরকম ফিনিশিং কোয়ালিটির হলুদ পাউডার করতে চাইলে যারা বাজারজাত করতে চান বা অল্প পরিমাণে প্রোডাকশন চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের পালভাইজার মেশিন রয়েছে বা ক্রাশারের বিভিন্ন সাইজ রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে পরামর্শ করলে কি ধরনের সাইজ আপনার জন্য প্রয়োজন আমরা আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা সেই অনুযায়ী একটা মেশিন নিয়ে ব্যবহার করতে পারবেন।